নতুন ভ্লগ নিয়ে আবার চলে এসেছি তোমাদের সামনে। আশা করি তোমরা সবাই ভীষণ ভালো আছো আর আমিও খুব ভালো আছি। এটা একটা ইভিনিং ভ্লগ হতে চলেছে, কেউ স্কিপ না করে পুরো ভিডিওটা দেখো, আশা করি তোমাদের ভীষণ ভালো লাগবে। আজকে বাজারে ছিল আমার অনেক কাজ, রীতিমতো তিন চারটে কাজ নিয়ে আমি এই যে বাইরে বেরোবো। তার আগে আমি রেডি হয়ে নিয়েছি। আর লিপস্টিক পরতে আমি ভীষণ ভালোবাসি, আমি যেখানেই যাই না কেন লিপস্টিক পরতে আমার খুব ভালো লাগে। আর আজকে পরছি একটা ম্যাট কালারের লিপস্টিক, যেটা পরলে আমাকে একদমই ভালো লাগে না, খুবই জঘন্য লাগে। আর শীতে আমার স্কিনটা কি বাজে হয়ে গেছে ভাবতে পারবে না, পুরো সারা মুখে কালো স্পট দাগ হয়ে গেছে। জানি না তোমরা ভিডিওতে বুঝতে পারো কিনা। আর মুখ ভরে পুরো গোটা উঠে গেছে। ওই যে ফার্স্টে বললাম এই লিপস্টিক পরলে আমাকে একদমই ভালো লাগে না, কিন্তু কেন পরছি জানো? আমি যেই কালারের লিপস্টিক পরি সেই কালারের লিপস্টিকটা আমার হাতের কাছে ছিল না, তো এই ঘরে এসে যেটা পেয়েছি সেই লিপস্টিকই পরেছি। আর এই লিপ লাইনার দিয়ে জাস্ট একটু আঁকিয়ে নিচ্ছি ঠোঁটটা সুন্দরভাবে। জানি জানি এত সাজুগুজুর কিছু নেই, আমাকে এমনিতেই ভালো লাগে, এত বড় মিথ্যা কথা বলে দিলাম। যাই হোক গাইজ, দেখো আমি রেডি হয়ে গেছি, এবার চলো যাওয়া যাক। বাইরে যা ঠান্ডা পড়েছে ভাবতে পারবে না, বাড়ির থেকে আমার বেরোতে ইচ্ছা করে না, কিন্তু তাও কোনো না কোনো কাজে আমার এই বাড়ি থেকে বেরোতেই হয়, কি আর করা যাবে। তো তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো।
আজকে আমি আর ঋদ্ধি একসাথে বেরিয়েছি। ঋদ্ধি যাচ্ছে হলো ওর কবিতার ক্লাসে, আর আমি যাচ্ছি একটু বাজারে। ঋদ্ধি এখন বড় হয়ে গেছে, এখন সাইকেল নিয়ে যাই। একটু তাকাও। ও একই রাস্তা দিয়ে যাব, তাই ওকে বললাম যে চল আমি আর তুই একসাথেই যাই। ওর হলো সাড়ে চারটে থেকে ক্লাস, তাড়াতাড়ি বেরিয়ে গেছে, ও ক্লাস ধরবে আর আমি যাব বাজারে। বর্ষাকালে এই বৃষ্টি আমার আর ভালো লাগে না, আমার জুতোর অবস্থা কি খারাপ। কই রে ঋদ্ধি আগে চলে গেছে।
যা শীত পড়ছে তার মধ্যে আবার বৃষ্টি, তার মধ্যে আবার স্যাঁতস্যাঁতে ওয়েদার, আমার একদমই ভালো লাগছে না। খুব একটা বিরক্তিকর জিনিস জানো তো। ওই যে আগেই বললাম যে বোন যাচ্ছে কবিতার ক্লাসে, তাই ও অন্য রাস্তায় চলে গেল আর আমি যাচ্ছি অন্য রাস্তায়। না না, আমি আর একা বাজারে যাচ্ছি না, এই যে এই শাকচুন্নিকে নিয়ে আমি বাজারে এসেছি, কিন্তু কোনো কাজের কাজ হলো না।
যে কাজে এসছি একটা কোনো কাজও হলো না, সব বন্ধ আজকে শুক্রবার হওয়ায়। শাড়ি নিতে এসছি, ব্লাউজ নিতে বন্ধ, ও আইব্রো করবে তাও বন্ধ, খালি খালি এসছি। লাস্টে এসছি স্টেশনে চা বাড়ি যাবো, চা খেয়ে তারপর বাড়ি যাবো।
চা খেয়ে সত্যি আজকে যে শুক্রবার একদমই আমার মাথায় ছিল না, আর পিঙ্কিরও খেয়াল ছিল না, না হলে এই দিনে আর বেরোতাম না। সত্যি কোনো কাজ হয়নি। তারপর আমরা দুজন চিন্তা করলাম যে চল স্টেশনের কাছেই যখন এসেছি তাহলে দুজন মিলে আমরা চা খেয়ে তারপরে। আর আমাদের বগুড়া স্টেশনে একটা দারুণ চা কাকু আছে, যিনি চা এত সুন্দর বানায়, বিশেষ করে লেবু চা ভাবতে পারবে না। এখানে দেখো পিঙ্কি ঢং করছে, আমাকে বলছে যে একটু ক্যামেরাটা ধর, আমি একটু চুলগুলো ঠিক করে নিই। আর তোমাদের একটা মজার জিনিস দেখাই, এইভাবে শব্দ করে অনেকে কিন্তু চা খায়, তাই আমি আর পিঙ্কি জাস্ট ওরকম একটা ভিডিও করছিলাম আর কি। আর আরেকটা জিনিস দেখাই তোমাদেরকে, এই দেখো চা খেয়েছি, লিপস্টিক তোমাদের কারোর সাথে এরকম হয় কিনা জানিও, আমার তো হয়। তো তারপর চা খেয়ে আমরা বাড়ি চলে এসেছি। আর বাড়ি এসেও আমার এই যে আবার চা বসাতে হয়েছে, কারণ রাজ এসছে আমাদের বাড়িতে, ও এখন চা খাবে। আমি আর পিঙ্কি তো সেই চা খেয়ে এসেছিলাম বাজার থেকে, তো তারপর আবার আমার এই যে চা বানাতে হচ্ছে শুধুমাত্র রাজের জন্যে, কিন্তু সেই চায়ের থেকে আমিও একটু অংশীদার হব আর কি, কারণ চা খেতে আমি ভীষণ ভালোবাসি। এই যে আমার শান্তশিষ্ট ভাই আর এই যে হলো পিঙ্কি, এরা এসে আমাকে এত জ্বালা, এই ঠান্ডার মধ্যে বাজার থেকে এসে এক সেকেন্ড আমাকে বসতে দেয়নি। আবার এই যে আমি চা বানিয়ে এনেছি, আর পেছনে ব্যাকগ্রাউন্ড দেখতে হবে না, খুবই জঘন্য, তো জাস্ট চা দেখো। দেন আমরা অনেকক্ষণ গল্প করেছি, তারপর ওরা চলে গেছে। আর এই যে কাকিমা আমাকে সিঙ্গারা দিয়ে গেল। আর ক্যামেরা রাখতে আমি এরকম ভুল করেছি, আমি প্রথমে দেখিনি যে ক্যামেরাটা মানে সরে গেছে। প্লিজ তোমরা ম্যানেজ করে নাও, কারণ আমি খুব কষ্ট করে এই যে ভিডিও করেছি, তারপর যদি দেখি যে এরকম একটা ভুল হয়ে গেছে, খুবই খারাপ লাগে। যাই হোক, একটু তো আমাকে দেখা যাচ্ছে। আর এখানেও আরেকটা জিনিস তোমাদের সাথে শেয়ার করব, সিঙ্গারার আলু আমি একদমই খাই না, আমার একদমই ভালো লাগে না এটা খেতে। শুধুমাত্র আমি আলু বাদ দিয়ে বাইরে যেটুকু থাকে ময়দার, তো ওইটুকুই খাই। তোমরাও যদি সিঙ্গারা আমার মতো এইভাবে কেউ খেয়ে থাকো, ভেতরে আলুটুকু ফেলে জাস্ট ওপরে ময়দার ওইটুকু, তাহলেও কিন্তু কমেন্টে জানিও তোমরা কারা এরকম করো। তো আর একটা কথা বলছি তোমাদেরকে, কালকে হলো একটা সারপ্রাইজ আসছে তোমাদের সবার জন্য, যেটা আমার জীবনের সাথে যুক্ত আছে। আর কিছু বললাম না, কালকে ভিডিও আসলে তোমরা দেখতে পারবে। তো গাইস আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে আবার নেক্সট ভ্লগে। ততক্ষণ তোমরা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো, আর যারা আমার ফেসবুক থেকে দেখছো পেজটা ফলো করে দিও, আর এইভাবে সাপোর্ট করো, আর অবশ্যই কিন্তু ভিডিওটা শেয়ার করবে। তো আজকের জন্য এইটুকুই, দেখা হচ্ছে আবার নেক্সট ব্লগে। ততক্ষণে তোমরা সাবধানে থেকো, ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।